Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের দীঘায় যাওয়ার কথা, আর বাইরে যা ঝড় বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না কি হবে। দেখো ঝড় বৃষ্টি, বৃষ্টি তো হচ্ছে, ঝড় হচ্ছিল কালকে, আজকে ঠিক হলো, একটু আগে তো হাওয়া দিচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে। গাছ ফাছ পড়ে একাকার আমাদের, এই দেখো গাছ ফাছ পড়ে একাকার কালকে। তো চলো গাইস, দেখা যাক কি হয়, আমরা যাবো নাকি যেতে, তাহলে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, দেখতে থাকো কি হয়।
দেখো এরা এসে এখন পাঞ্জা খেলা শুরু করে দিয়েছে, পাঞ্জা লড়া। আর আমি ভিডিও করছি, কি করব এরা। আর এই যে আর একজন পোস্ট দেওয়া ঢুমুনি।
চলো গাইস, দেখো কি অন্ধকার, এখনো কারেন্টটা আসেনি, আর আমরা একটু পরেই যাব। গলারই আসছে। তুই তো ব্লগ করছিস রে, তোকে না
সবাই চলে এসেছে ফাইনালি, আমরা বাসে উঠে পড়েছি। আমাদের যখন বাস ছাড়লো তখন কোনো বৃষ্টি ছিল না। আর কলকাতার সাইডে গিয়ে দেখি কি জল জমেছে, দেখো পুরো মনে হচ্ছে এটাই দিঘা, সবাই চেঁচাচ্ছে দিঘা দিঘা বলে, এত জল জমেছে এখানে। তারপরে এই কোলাঘাটায় দাঁড়ালো সবাই কি খাবে সেই জন্য, খেয়ে দিয়ে তারপরে আবার আমাদের বাস ছেড়ে দিয়েছিল। এখানে আমরা একটু ঢং করে নিচ্ছিলাম তখন। তারপরে এই যে বাস ছেড়ে দিচ্ছে দেখতে পাচ্ছ। তারপরে ছেলে পেলে দেখি কি নাচ, জানো না সেই নাচ, দেখো কি নাচ দিচ্ছে। অবশেষে আমরা দীঘার গেট দেখতে পেয়ে গেছি। আমরা তো ভাবতেও পারিনি যে আমরা আজকে দীঘা পর্যন্ত পৌঁছাতে পারবো, কারণ তোমাদের তো দেখালামই যে ওয়েদার কেমন ছিল। বাট দীঘায় কিন্তু ওয়েদার ওরকম ছিল না, দীঘায় সব শুকনোই ছিল। ওরকম সবাই বলছিল যে দীঘায় এটা ওটা হচ্ছে, দীঘায় হোটেল ভাড়া দিচ্ছে না, হ্যান ত্যান, ওসব কিছুই না। আমরা গিয়ে তো দেখলাম সবই ঠিকঠাকই ছিল, ওইসব কোনো প্রবলেম হয়নি আমাদের। ফাইনালি গাইজ আমরা দীঘায় গমন করে ফেলেছি, মানে দীঘায় আমরা চলে এসেছি। আমরা তো ভাবতেই পারিনি যে দীঘায় আমরা পৌঁছাতে পারবো, আর ওয়েদার যা ছিল, বাট দীঘায় তো ছিল না, আমি তো বললামই দীঘায় ওরকম কোনো ছিল না ওয়েদার। আর এরা দেখো নামছে।
আমার অবস্থাটা একবার দেখো, দেখো পিছনের চুলের যা অবস্থা, সবাই এখান দিয়ে উঠে ওই পাশে বিচে যাচ্ছে।
হ্যাঁ, हम आ गए ফাইনালি।
ভাই আসলে তো আমরা বুঝতে পারবো, নাকি আমরা দৌড়াই পাবো না।
হ্যাঁ,
দিদি দিদি ফিলিংস কেমন?
ওরা ওদিকে কি করছে? অনেক দারুণ।
ও ওই যে হাওয়া দিচ্ছে, কি দারুণ হাওয়া দিচ্ছে। আর ও দেখ দেখ কত, এ ভাই ওই তো কুকুর। এরা কি পাগল নাকি ভাই?
এখন আসবে না জল।
ফিলিংস কেমন?
হ্যাঁ, খুব সুন্দর
এ ভাই ফিলিংস কেমন? এই সারা বাসে তো পুরো ঘুমিয়েই গেছে। এ বল
ভাই, খুবই ভালো।
তোমার
খুব ভালো।
তার চুলটা খুলে নি। হ্যাঁ ভাই,
এ আমি আবার, আমি আবার, আমি আবার। এই এই।
ফার্স্টে তো এখানে আমরাই ছিলাম, তারপর আমাদেরকে দেখে দেখে কত লোক চলে এসেছে। আর আমরা এখানে জল ছোড়াছুড়ি করছিলাম আর খুব মজা হচ্ছিলো, দৌড়াদৌড়ি করছিলাম সবাই, বাচ্চাদের মতো করছিলাম, মজাই আলাদা ছিল, তিন বিন করে লাফাচ্ছিলাম। তো গাইজ ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
জলের কাছে আসলে কেউ কেউ চুপচাপ থাকতে চায়?